আজকে ক্লাস নাইনের সাত নম্বর চ্যাপ্টার শব্দ থেকে এমসিকিউগুলো দেখব। তো এগুলো আগে যেহেতু আলোচনা করেছি, এখন একবার রিভিশন করে নেব। তো এখানে এক নজরে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, পয়েন্ট করে, মানে টেক্সট বইতে যা দেওয়া আছে সেগুলো এখানে পয়েন্ট করে ইম্পর্ট্যান্ট কিছু লাইন দেওয়া আছে। তো সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই তাই দেওয়া থাকে। তো এখানে শব্দ থেকে যেমন শব্দের উৎস কম্পন, শব্দের বিস্তার তরঙ্গ, শব্দের কয়েকটি ধর্ম, শব্দের বৈশিষ্ট্য, মানুষের কান এবং শব্দ শোনার কৌশল, শব্দ শোনা, এগুলো দেওয়া আছে। এক নজরে অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য কি কি, যেমন যে কোনো কম্পনশীল বস্তু হলো সনক বা শব্দ উৎস। তো শব্দের উৎসকে কি বলবো? সনক বলবো। শব্দ এক প্রকার শক্তি যা শব্দ উৎস থেকে উৎপন্ন হয়ে জড় মাধ্যমের মধ্য দিয়ে শ্রোতার কানে পৌঁছয়। তারপর জড় মাধ্যমের তিনটি বৈশিষ্ট্য, একটা হচ্ছে স্থিতিস্থাপকতা, জাড্য আর সংযোগশক্তি। উৎস থেকে নির্গত শব্দের কম্পন সেকেন্ডে কুড়ি বারের কম হলে সেই শব্দ শব্দোত্তর শব্দ। সেকেন্ডে কুড়ি থেকে কুড়ি হাজার বারের মধ্যে হলে সেটা হয়ে যাবে শ্রুতিগোচর শব্দ, মানে কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের যদি মধ্যে থাকে সেটা শ্রুতিগোচর শব্দ। আর যদি সেকেন্ডে কুড়ি হাজারের বেশি থাকে সেটা শব্দোত্তর, শব্দোত্তর। আর যেটা মানে কুড়ি হাজারের মানে কুড়ি কুড়ি হার্জের কম, কুড়ির থেকে কম, সেটা শব্দেতর হবে। তো এখানে যেহেতু নেই তাই আলট্রাসোনোগ্রাফিতে আলট্রাসোনোগ্রাফিতে কী ব্যবহার করা হয়? শব্দোত্তর শব্দ, যেটা কুড়ি হাজার হার্জের বেশি। যে কোনো সনক থেকে নির্গত বিভিন্ন কম্পাঙ্কের শব্দের মধ্যে সর্বনিম্ন কম্পাঙ্কের শব্দ হলো মূল সুর। তো কি মানে যে কোনো সনক থেকে নির্গত কম্পাঙ্কের শব্দের মানে যেটা সব থেকে সর্বনিম্ন, মানে একশো, দুশো, তিনশো, চারশো, এমনি কম্পাঙ্ক একশো, দুশো, তিনশো, চারশো হার্জের এমনি কম্পাঙ্কে রয়েছে, তো সব থেকে কম কোনটা? একশো হার্জ, তো সেটাই হয়ে যাবে মূল সুর। মূল সুর ছাড়া বাকি সুরগুলিকে উপসুর বলবো, মানে যেমন একশো, দুশো, তিনশো, চারশো হার্জের কম্পাঙ্ক, সেই একশো হার্জেরটা বাদ দিয়ে বাকিগুলো যেগুলো রয়েছে সেটা উপসুর, মানে মূল সুর বাদ দিয়ে সবথেকে কম। মূল সুরের সরল গুণিতকের কম্পাঙ্কের সরল সুরগুলি হলো সমমেল। তারপর বলছে মূল সুরের সরল গুণিতক কম্পাঙ্কের সুরগুলি হচ্ছে সমমেল, মানে মূল সুরের সরল গুণিতক যেমন একশোকে যদি দুই দিয়ে গুণ করি দুশো, একশোকে আবার যদি তিন দিয়ে গুণ করি তিনশো, একশোকে যদি চার দিয়ে গুণ করি চারশো। তো এইভাবে সরল গুণিতকভাবে আমরা গুণ করছি মূল সুর সাথে, যেটা সবথেকে কম কম্পাঙ্ক বিশিষ্ট। একশো থেকে মানে একশোকে দুই, তিন, চার এইভাবে গুণ করে করে যেটা পাচ্ছি সেটাই হচ্ছে সমমেল। আর মূল সুরের কম্পাঙ্কের দ্বিগুণ কম্পাঙ্কের সুরটি হচ্ছে অষ্টক, মানে মূল সুরের সঙ্গে যেটা দুই দিয়ে গুণ করছি, মূল সুরের সঙ্গে যেটা দুই দিয়ে গুণ করছি, তো এই মূল সুরের সঙ্গে যে দুই দিয়ে গুণ করে যেটা পাচ্ছি সেটাই হচ্ছে অষ্টক, মানে মূল সুরের শুধু থেকেই শুধুমাত্র সেটাই বলছে। মূল সুরকে যদি দুই দিয়ে গুণ করি তো সেখানে আমরা অষ্টক পেয়ে যাব।
তারপর কম্পাঙ্কের একক হলো হার্জ। আমরা জানি যে কম্পাঙ্কের একক হার্জ, তাছাড়াও রয়েছে কিছু কিছু, যেমন সাইকেল পার সেকেন্ড, সিপিএস, তারপর সেকেন্ড ইনভার্স, আরপিএস, এগুলো। পর্যায়কাল কি? পর্যায়কাল ইকুয়াল টু হয়ে যাবে ওয়ান বাই এন, মানে পর্যায়কাল ইকুয়াল টু হয়ে যাবে এক বাই কম্পাঙ্ক, মানে ওয়ান বাই কম্পাঙ্ক। শব্দ বা অন্যান্য তরঙ্গের বেগ ভি ইকুয়াল টু কী হয়ে যাবে? কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দিয়ে লেখা হয়, কম্পাঙ্কে কম্পাঙ্ককে এন দিয়ে লেখা হয়। আর বেগকে তো ভি দিয়ে লেখা হয়, তাহলে তরঙ্গের যখন বেগ বলবে তখন কি লিখবো? কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। কম্পাঙ্কের সম কম্পনের সময় সর্বোচ্চ সরণ হলো বিস্তার। শব্দ নির্বন্ধ ইকুয়াল টু কি ওয়ান বাই টেন সেকেন্ড, মানে মানুষের যে সর্বনি শব্দ নির্বন্ধ সেটা হয়ে যাবে এক বাই দশ সেকেন্ড। তারপর কি? প্রতিধ্বনি হলো প্রতিফলিত শব্দ যা মূল শব্দের থেকে পৃথকভাবে শোনা যায়। মানে কি প্রতিধ্বনি বলতে ইকো, যেটা মানে যেটা আওয়াজ করার পর দ্বিগুণভাবে বেরোবে, মানে একবার আওয়াজ করার পর সেটা দ্বিগুণভাবে তা তিনগুণভাবে চারগুণভাবে শোনা যায়, যেটা আমরা দেখা যায় কোনো খোলা জায়গায়, বা আমরা বলতে পারি যে কোনো পাহাড়ের উঁচু স্থানে থেকে যদি আমরা খোলা জায়গায় আওয়াজ করি, সেটা কিন্তু একবার আওয়াজ করার পর সেটা দু তিনবার করে মানে আওয়াজটি হবে, সেটাই বলছে প্রতিধ্বনি। প্রতিফলিত শব্দ যা মূল শব্দ থেকে পৃথকভাবে শোনা যায়, মানে আলাদা আলাদাভাবে, মানে একবার আওয়াজ করার পর সেটা দুই তিনবার চারবার কিছুক্ষণ পর পর হবে, সেটাই। তারপর ক্ষণস্থায়ী শব্দ কি? গুলির শব্দ, বোমার শব্দ, হাততালির শব্দ, এর প্রতিধ্বনি শুনতে হলে T equal to one by ten second. N সংখ্যক দল পদ্মাংশ বা মাত্রাযুক্ত শব্দের ক্ষেত্রে T equal to N by five second. উৎস থেকে প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কি? প্রতিধ্বনি শোনার জন্য S equal to VT by two, মানে ভি ইকুয়াল টু শব্দের বেগ। প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়, উড়োজাহাজের উচ্চতা মাপা হয়। তারপর ম্যাক নাম্বার কি? একের বেশি হলে বস্তুর বেগ শব্দের বেগের বেশি হয়, ম্যাক নাম্বার মানে ম্যাক সংখ্যা যেটা। তারপর বলছে আলট্রাসনিক ওয়েভের ব্যবহার কি? সমুদ্রে মাছের অবস্থান নির্ণয়ে, জল জীবাণু মুক্তকরণে। পুরুষ অপেক্ষা মহিলার কণ্ঠের তীক্ষ্ণতা বেশি এবং কম্পাঙ্ক বেশি হয়। তীব্রতা পরিমাপের একক হচ্ছে কি? বেল বা ডেসিবেল, এক বেল সমান টেন ডেসিবেল। একই তারপর কি একই তীব্রতা ও একই কম্পাঙ্কের শব্দ ভিন্ন উৎসের ক্ষেত্রে ভিন্ন এর জন্য দায়ী বৈশিষ্ট্য হলো গুণ বা জাতি। তারপর মানবদের কানের বিভিন্ন অংশে কম্পনের ফলে ও প্রতিফলনের ফলে বাইরের শব্দ গ্রহণযোগ্য হয়। কম্পাঙ্কে পরিমাপ করা হয় তীক্ষ্ণতা অনুভূতি, কম্পাঙ্ক পরিমাপ করা হয় তীক্ষ্ণতা অনুভূতি। তো এই ছিল এক নজরে কিছু তথ্য যেগুলো টেক্সট বইতেই পাওয়া যাবে। ক্লাস নাইনের শব্দ চ্যাপ্টার, সেই সাত নম্বর চ্যাপ্টার শব্দ থেকে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যাবে, অবশ্যই টেক্সট বইটা ফলো করতে পারো। তো চলো এবার এমসিকিউগুলো দেখে নিই।
তো চলো এমসিকিউগুলো দেখে নিই। শব্দ এক প্রকার কি শক্তি। তারপর কম্পাঙ্ক পর্যায়কালের মধ্যে সম্পর্ক কি? T equal to one by N, মানে পর্যায়কাল ইকুয়াল টু ওয়ান বাই কম্পাঙ্ক। একটি কম্পাঙ্কের, কোনটি কম্পাঙ্কের একক নয়? এস, এটা কম্পাঙ্কের একক নয়। সিপিএস সাইকেল পার সেকেন্ড আছে, আরপিএস আছে, হার্জ আছে, কিন্তু এসটা নয়। ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে শব্দ নির্মন্দের মান কত হবে? One by ten second. শব্দের এসআই একক কি? মিটার। শব্দ কোন মাধ্যম দিয়ে যেতে পারে না? শব্দ শূন্য মাধ্যম দিয়ে কিন্তু যেতে পারে না। আলো কিন্তু সব শূন্য মাধ্যম দিয়ে যেতে পারে, কিন্তু শব্দটার মাধ্যমের প্রয়োজন হয়। যে কোনো মাধ্যম, তরল, গ্যাসীয় বা কঠিন, যে কোনো একটা মাধ্যমের প্রয়োজন হবে কি দরকার। তারপর আলট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত তরঙ্গের কম্পাঙ্ক কত? কুড়ি হার্জের, কুড়ি হাজার হার্জের বেশি। আলট্রাসোনোগ্রাফি বলতে যেটা আমরা বলতে পারি যে মানে শব্দোত্তর শব্দ, কুড়ি হাজার হার্জের বেশি, সেটাই। তারপর অষ্টকের কম্পাঙ্ক মূল সুরের কম্পাঙ্কের দুই গুণ। অষ্টকের যে কম্পাঙ্ক রয়েছে সেটা মূল সুরের কম্পাঙ্কের দুই গুণ। সনক হলো শব্দের উৎস, আমরা জানি। পর্যায়কাল টি এর মাত্রা হবে এটা টি। তরঙ্গ বেগ ভি, কম্পাঙ্ক এন এবং তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মধ্যে সম্পর্ক কী হয়ে যাবে? V equal to N lambda, যেটা একটা ফর্মুলা। এখান থেকে কিন্তু ছোট্টখাটো ম্যাথ থাকে, প্রায় এক দু নম্বরের, ক্লাস নাইনের পক্ষে বলছি, ক্লাস নাইন লেভেলের এক দুই কিংবা খুব জোর তিন নম্বরের মধ্যে ম্যাথগুলো আছে, যেটা ছোট্ট math, V equal to N lambda. তারপর ঘনীভবন ও তনুভবন কোন ধরনের তরঙ্গে দেখা যায়? সেটা হয়ে যাবে অনুদৈর্ঘ্য তরঙ্গ, যেটা একই রেখায় থাকে, মানে এক্স বা ওয়াই অক্ষ বরাবর সেটা একই একই দিকেই হয়, একই দিকে শব্দতরঙ্গ সৃষ্টি হয়। তারপর অনুদৈর্ঘ্য তরঙ্গের মাত্রা এক হবে। পরপর দুটি তরঙ্গ শীর্ষের মধ্যে দূরত্ব হলো কি? সেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। শব্দ তরঙ্গ কী ধরনের তরঙ্গ? শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। আলো সম্পর্কে কোন বিবৃতি ভুল? সেটা হচ্ছে আলো এক প্রকার অনুদৈর্ঘ্য তরঙ্গ। আলো কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গ নয়, এটা ভুল। ওয়ান পয়েন্ট সেভেন মিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট শব্দ বায়ুর মাধ্যমে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হলে কম্পাঙ্ক কত হয়ে যাবে? দুশো হার্জ। শব্দের প্রতিফলক হওয়া উচিত কী হবে? বড়, মসৃণ বা অমসৃণ। শব্দের প্রতিসরণের ক্ষেত্রে সিওটির পূর্ণ বেলুনের আচরণ হচ্ছে অভিসারী লেন্সের মতো। কেমিস্ট্রি শব্দের প্রতিধ্বনি শুনতে হলে উৎস থেকে প্রতিফলকের দূরত্ব ন্যূনতম কত হবে? Ninety nine metre. তো এখানে কেমিস্ট্রি বলেছে, তো এখানে কবার মানে কয়টা যে শব্দ রয়েছে সেটা দেখতে পাচ্ছি কে মিস্ট্রি তিনটে, তাহলে এখানে নাইনটি নাইন হবে। তেত্রিশ মিটারকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে নাইনটি নাইন এটাই হয়ে যাবে। তারপর স্পিকিং টিউব শব্দের কোন ঘটনার ব্যবহারিক প্রয়োগ? প্রতিফলন। হলঘরে বসে থাকা মানুষজন একসঙ্গে কথা বললে ঘরটি গম গম করে ওঠে, এটা হয়ে যাবে অনুরণন। যেখানে একটা হলঘরের মধ্যে যদি আমরা আওয়াজ করি সেটা কি গম গম আওয়াজ ওঠে, গম গম আওয়াজ ওঠার ফলে যে শব্দ উঠছে সেটা হচ্ছে অনুরণন।
শব্দের তরঙ্গ শব্দের কম্পাঙ্ক হচ্ছে কুড়ি হার্জের কম। তারপর সনারের ফুল ফর্ম কি? সনারের ফুল ফর্ম হচ্ছে sound navigation and ranging, sound navigation and ranging. তারপর শব্দের প্রাবল্যের এসআই একক কি? ডাব্লু বাই মিটার স্কোয়ার, এটা হয়ে যাবে শব্দের প্রাবল্যের একক। সুরযুক্ত শব্দের তীক্ষ্ণতা যার সমানুপাতিক সেটা হচ্ছে কম্পাঙ্ক। মূল সুরের কম্পাঙ্ক হলো সর্বনিম্ন, মূল সুরের কম্পাঙ্ক কিন্তু সর্বনিম্ন। ডিবি কোন রাশির একক? সেটা হচ্ছে তীব্রতা লেভেলের সীমা, তীব্রতা লেভেলের সীমা। তারপর মানুষের কানের পক্ষে নিরাপদ শব্দের তীব্রতা হচ্ছে sixty five decibel. Malleus, incus, stapes নামক তিনটি ক্ষুদ্র হাড় কানের কোন অংশে থাকবে? সেটা হচ্ছে মধ্যস্থ অংশে। সনকের আকার কমলে শব্দের প্রাবল্য কী হবে? কমে যাবে। তারপর একশো আটত্রিশ হার্জ কম্পাঙ্কের সমমেল কোনটি? দুশো ছিয়াত্তর হার্জ। স্বরের মধ্যে সবথেকে কম কম্পাঙ্কের বিশিষ্ট সুরটিকে কী বলবো? মূল সুর। জিরো ডিগ্রি সেলসিয়াসে বায়ুর মাধ্যমে শব্দের বেগ কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। সুরশলাকার আকৃতি কীরূপ? ইউ আকৃতির। খালি বড় ঘরে শব্দ করলে শব্দ বারবার প্রতিফলিত হয়, একে কি বলবো? অনুরণন। শব্দ তরঙ্গ হলো কি? এক প্রকার স্থিতিস্থাপক তরঙ্গ। শব্দের প্রাবল্যের একক কি? ডেসিবেল। জলের তুলনায় বায়ুতে শব্দের বেগ কম হয়ে যাবে, মানে যে কঠিনের কঠিন ক্ষেত্রে কঠিন মাধ্যম ক্ষেত্রে শব্দের বেগ বেশি, আর তরলে মাঝামাঝি, আর যেটা গ্যাসীয় সেটা কিন্তু শব্দের বেগ সব থেকে কম গ্যাসীয় মাধ্যমে। তারপর পাঁচশো বারো হার্জ, সাতশো আটষট্টি হার্জ, দুশো ছাপান্ন হার্জ এবং সাতশো হার্জের কম্পাঙ্কের বৈশিষ্ট্য সুরগুলির মধ্যে কোনটি অষ্টক হয়ে যাবে? পাঁচশো বারো হার্জ। কেন? কারণ এখানে দেখো সবথেকে কম যে কম্পাঙ্ক বিশিষ্ট সুর সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন হার্জ, সবথেকে কম কম্পাঙ্কের শব্দ দুশো ছাপ্পান্ন হার্জ এই শব্দগুলোর মধ্যে, যেটা হচ্ছে মূল সুর। তো সেখানে যদি একে দুই দিয়ে গুণ করে যায় তাহলে পাঁচশো বারো হচ্ছে, আর আমরা জানি যে মূল সুরের দ্বিগুণকেই আমরা অষ্টক বলবো, তো এখানে পাঁচশো বারো হার্জ হয়ে যাবে অষ্টক। একটি বৈদ্যুতিক বাল্ব ভাঙলে কাঁচ ভাঙার শব্দ ছাড়াও আর কি প্রকার শব্দ শোনা যায় কেন? তাহলে উচ্চচাপে ভিতরের গ্যাস বাইরে আসে বলে, উচ্চচাপে ভিতরের গ্যাস বাইরে আসে বলে। ম্যাক নম্বর কোন মানের বেগ মাপতে ব্যবহৃত হয়? এটা হয়ে যাবে উড়োজাহাজ। শব্দ তরঙ্গ বিস্তারের উপর নির্ভর করে, সেটা হচ্ছে শব্দের তীব্রতা। তারপর মহিলাদের গলার স্বর তীক্ষ্ণ কেন? কম্পাঙ্ক বেশি বলে। রাডার নিম্নলিখিত কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? উড়ন্ত কোনো বস্তু যেমন এরোপ্লেন ইত্যাদি অবস্থান নির্ণয়। তারপর কুড়ি হার্জের নিচে কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে কি বলবো? ইনফ্রাসনিক। ইনফ্রাসনিক যেটা কুড়ি হার্জের কম, আর আলট্রাসনিক মানে হচ্ছে কুড়ি হাজার হার্জের বেশি, কুড়ি হাজার, টোয়েন্টি থাউজেন্ড।
তো তার বেশি। আর ইনফ্রাসনিক মানে কুড়ি হাজার, টোয়েন্টি হার্জের কম, একদম কম, সেটা হচ্ছে ইনফ্রাসনিক, এটা ইম্পর্টেন্ট। তারপর এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কোন মাধ্যমে শব্দে সর্বাধিক গতিবেগে সঞ্চালিত হতে পারে? সেটা হচ্ছে স্টিল, এইগুলোর মধ্যে, কারণ আমরা জানি কঠিন মাধ্যমেই শব্দ বেশি তাড়াতাড়ি মানে শব্দের বেগটা বেশি হয়। তাহলে এখানে যেহেতু কঠিন মাধ্যম রয়েছে স্টিল, জল তো তরল, বায়ু হচ্ছে গ্যাস, শূন্যস্থানে তো হয় না, তাহলে স্টিল কঠিন। কোন ক্ষেত্রে গতিবেগ বোঝাতে ম্যাক নাম্বার ব্যবহার করা হয়? সেটা হচ্ছে এয়ারক্রাফট। তারপর কম্পাঙ্ক কোন এককে মাপা হয়? সেটা হয়ে যাবে হার্জ। তারপর সমুদ্রের গভীরতা কিসের সাহায্যে মাপা হয়? সেটা হচ্ছে আল্ট্রাসনিক শব্দের প্রতিধ্বনির সাহায্যে। কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের তলদেশের গভীরতা মাপা হয়? সেটা হচ্ছে ফ্যাদোমিটার, এটা আমরা জানি। তো তারপর দেখে নাও, টেপ রেকর্ডারের শব্দ রেকর্ডিংকে কে কে আবিষ্কার করেন? সেটা হচ্ছে পোলসেন। শব্দ শোনা যায় কুড়ি হাজার থেকে কুড়ি হাজার হার্জ, কম্পাঙ্কের একক জানি হার্জ। তারপর কুড়ি হাজার হার্জের বেশি হলে তাকে আমরা শব্দোত্তর শব্দ বলবো। আর কুড়ি হাজার কুড়ি হার্জের অনলি টোয়েন্টি, কুড়ি হার্জের কম হলে সেটা হয়ে যাবে শব্দের তর শব্দ। আর কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে যেটা রয়েছে সেটা হয়ে যাবে শ্রুতিগোচর শব্দ বা শ্রবণগোচর শব্দ, ঠিক আছে। তারপর শব্দোত্তর শব্দ ব্যবহার করা করে কে? বাদুড়। প্রতিধ্বনি শোনার জন্য কমপক্ষে কমপক্ষে দূরত্ব কত দরকার? সতেরো মিটার, সেভেন্টিন মিটার দরকার। মানে প্রতিধ্বনি শোনার জন্য কমপক্ষে সর্বনিম্ন যেটা দরকার আমাদের সেটা হচ্ছে সতেরো মিটার অবধি, মানে লাস্ট যেটা সতেরো মিটার। কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা, এটা দেখলাম ফ্যাদোমিটার, এটা আবার রিপিট করেছে কোশ্চেন। তারপরে পানীয় জল ও দুধ, পানীয় জল এবং দুধ নিম জীবাণুমুক্ত করতে কোন ধরনের শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে শব্দোত্তর, মানে পানীয় জল এবং দুধ যেটা জীবাণুমুক্ত ব্যবহার করতে ব্যবহার করে সেটা হচ্ছে শব্দোত্তর, যেটা কুড়ি হাজার হার্জের বেশি। কোন বিজ্ঞানী সর্বপ্রথম লক্ষ্য করেন জলের মধ্যে ঘন্টা বাজালে মাছের ঝাঁক আকৃষ্ট করে ছুটে আসে? সেটা ভন গেরিক। তারপর নিচের কোনটির তীক্ষ্ণতা সব থেকে বেশি? এখানের মধ্যে কোনটা হবে না মশার গুঞ্জন শব্দ, সেটার তীক্ষ্ণতা এখানে বেশি সব থেকে। তারপর শব্দের বেগ সম্পর্কিত V equal to root over P by D সূত্রটি কার? নিউটনের। তারপর কোনো নির্দিষ্ট উষ্ণতা হাইড্রোজেন গ্যাসের মধ্যে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড হলে অক্সিজেন গ্যাসের মধ্যে শব্দের বেগ কত হবে? Eighty three metre per second. এখানে বেগ চেয়েছে, চারকে যদি তিনশো বত্রিশ দিয়ে ভাগ করি তাহলে এটা অ্যান্সার বেরিয়ে যাবে। চার ভাজিত তিনশো বত্রিশ, তাহলে চার আটে বত্রিশ, দুই দুইয়ের করতে দিলে তিন, এক, বারো, তিন চারে বারো, তাহলে eighty three metre per second. প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেলে শব্দের বেগ কী হবে? Zero point sixty one metre per second বৃদ্ধি পাবে। শীতকাল অপেক্ষা বর্ষাকালে শব্দের বেগের কি পরিবর্তন হয়? বৃদ্ধি পায়।
কোনো বস্তুর বেগ এবং শব্দের বেগের অনুপাতকে কী বলে? ম্যাক সংখ্যা। পারিপার্শ্বিক অবস্থা ও শর্তগুলি স্থির থাকলে নিম্নলিখিত কোন গ্যাসের শব্দের বেগ সর্বাপেক্ষা কম? S O two, sulphur dioxide. সুরবর্জিত শব্দের কোন বৈশিষ্ট্যটি দেখা যায় না? এটা হবে নির্দিষ্ট মূল সুর। সারেগামা পাধানিসা, এই সুরগুলির মধ্যে দ্বিতীয় যে সায়ের কম্পাঙ্ক প্রথম সায়ের কত গুণ? সেটা হবে দ্বিগুণ। নদীর এক পাড়ে দাঁড়িয়ে তুমি হাততালি দিলে ওই শব্দ নদীর অন্য পাড়ে প্রতিফলিত হয়ে চার সেকেন্ড পরে প্রতিধ্বনি শোনা গেল। ওই সময় বায়ুতে শব্দের বেগ কত হয়ে যাবে? তেরোশো ছাপ্পান্ন মিটার পার সেকেন্ড হলে নদীটির প্রস্থ কত? তো এখানে কী বলেছে? নদীর এক পাড়ে দাঁড়িয়ে তুমি হাততালি দিলে ওই শব্দ নদীর অন্য পাড়ে প্রতিফলিত হয়ে চার সেকেন্ড পরে প্রতিধ্বনি শোনা গেল। তো বায়ুতে শব্দের বেগ বলে দিয়েছে তেরোশো ছাপ্পান্ন মিটার পার সেকেন্ড। তো প্রস্থ কত বলেছে এখানে? Two seven one two. V equal to K V root over K P by D হলে বায়ু এবং দ্বিপরমাণুর গ্যাসগুলির ক্ষেত্রে কে এর মান কত? One point forty one. তারপর মশা ওড়া শব্দ কোন ধরনের শব্দ? সেটা হয়ে যাবে শ্রুতিগোচর শব্দ, মানে মশা ওড়া কুড়ি হাজার থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে রয়েছে, যেটা শুনতে পায়, শ্রবণযোগ্য। তার বায়ুতে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। বায়ুতে শব্দের বেগ এটা। কম্পাঙ্কের একক হার্জ। তারপর রাডারের প্রযুক্তি কিসের উপর নির্ভরশীল? বেতার তরঙ্গ। শব্দ তরঙ্গ শব্দের সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি গতিতে ভ্রমণ করে ইস্পাতের মধ্য দিয়ে। তারপর প্রতিধ্বনি শব্দ তরঙ্গের ড্যাশের সাথে যুক্ত প্রতিফলন। কোনো শব্দের তীব্রতা আই এবং কম্পাঙ্ক এন হলে কোন সম্পর্কটি কী হিসেবে? এখানে আই সমানুপাতিক এন স্কোয়ার, তীব্রতার সঙ্গে এন এর সম্পর্ক। তারপর একটি সরল দোলকের দৈর্ঘ্য ফোর পার্সেন্ট বাড়ালে, মানে ফোর পার্সেন্ট বাড়লে দোলকটির পর্যায়কালের পরিবর্তন কী হবে? টু পার্সেন্ট বাড়বে। এখানে দোলকের সরল দোলকের দৈর্ঘ্য বলেছে ফোর পার্সেন্ট যদি বাড়ায় তাহলে পর্যায়কালটি টু পার্সেন্ট বাড়বে। তারপর বিভিন্ন বাদ্যযন্ত্র থেকে উৎপন্ন শব্দগুলির কোনটি সর্বদা পৃথক হয়? সেটা হয়ে যাবে জাতি। মানুষ সেকেন্ডে কটির বেশি পদাংশ উচ্চারণ করতে পারে না? সেটা হয়ে যাবে পাঁচটি। পাঁচটি কিন্তু মানে এক সেকেন্ডে পাঁচটির বেশি শব্দ উচ্চারণ করতে পারবে না। নিচের কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি হয়? কাঁচ। ডেসিবেল হলো শব্দের তীব্রতা লেভেল। সেতার থেকে নির্গত শব্দ কী প্রকারের? সেটা হয়ে যাবে অনুদৈর্ঘ্য স্থির তরঙ্গ। নিম্নোক্ত কোন ক্ষেত্রে শব্দের বেগ সর্বাধিক হয়? থার্টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আর্দ্র হয়। তারপর কম্পাঙ্কের একক হার্জ, এটা কিন্তু অনেকবার রিপিট হয়েছে কোয়েশ্চেনটা। শব্দের গুণ নির্ধারিত হয় কার দ্বারা? কম্পাঙ্ক দ্বারা। কোনো শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম কত দূরত্ব হওয়া প্রয়োজন? সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার এখানে যেহেতু দেওয়া আছে অ্যান্সারটা, তো কোনো কোনো ক্ষেত্রে সেভেন্টিন মিটারও দরকার, মানে সতেরো মিটারও থাকে কোনো কোনো ক্ষেত্রে। এখানে যেহেতু অপশানে সিক্সটিন পয়েন্ট সিক্স দেওয়া আছে তো এটাই হবে। প্রতিধ্বনি শোনার জন্য সিক্সটিন পয়েন্ট সিক্স বা অথবা সেভেন্টিন। কোনো মাধ্যমে শব্দ তরঙ্গ সঞ্চালিত হলে মাধ্যমের কণাগুলির আন্দোলন কী হবে? তরঙ্গ সঞ্চালনের অভিমুখে হয়। একটি পেন্ডুলামের দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার দোলনকাল কত হয়ে যাবে? বেড়ে যাবে। একটি পেন্ডুলামের দৈর্ঘ্য দ্বিগুণ যদি করা হয় তার দোলনকাল বেড়ে যাবে। একটি দোলককে জলের মধ্যে দোলালে তার দোলনকাল কী হয়ে যাবে? হ্রাস পাবে। জলের মধ্যে যদি যে দোলকটা বায়ুর মাধ্যমে দোলছে সেটা যদি জলের মাধ্যমে দোলায় কী হবে? হ্রাস পাবে অটোমেটিক। তারপর কি? তারপর বায়ুতে শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, উৎপন্ন শব্দের তরঙ্গ সতেরো মিটার সতেরো সেন্টিমিটার হলে এখানে সনকের কম্পাঙ্ক বলেছে কত হবে? তো এটা হয়ে যাবে দু হাজার হার্জ। তো এখানে অ্যান্সার কিগুলো দেওয়া আছে, অবশ্যই এমসিকিউগুলো দেখবে।